আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এটা হলো Redmi seven, ঠিক আছে। এটার ডিসপ্লেতে একটু প্রবলেম আছে, তবে এটা কমপ্লিট মোবাইল বিক্রি করবেন। এটা হলো মাদারবোর্ড বিক্রি করবো, ঠিক আছে। Redmi seven আর Y three same, হ্যাঁ। এটা হলো বত্রিশ সেট মেমোরি আর র্যাম হলো দুই জিবি, ঠিক আছে। এই যে আমি দেখাইতেছি, এই হলো দুই জিবি র্যাম, ঠিক আছে। একবার ফ্রেশ মাদারবোর্ড, লক খোলা আছে, লাগলে জানাবেন। এটা ব্যাকসেল ক্যাচিং বডি সবই আছে, তবে এটা ফিটিং করি নাই, মাদারবোর্ডে কোনো কাজ করা হয়নি। এই যে একবার ফ্রেশ মাদারবোর্ড, হ্যাঁ, কোনো কাজ করা হয়নি। এই যে এখানে লেখা আছে কত জিবি, দুই বত্রিশ, ঠিক আছে। এটাতে আপনি ইএমসি চেঞ্জ করে বড় করে নিতে পারবেন, ঠিক আছে, র্যাম বাড়ায় নিতে পারবেন। চালু করলাম। এটা হলো আটিবাজার টেলিকম, ঢাকা কেরানীগঞ্জ। সরাসরি বা অ্যাডমিন ডিল করে ফেস টু ফেস নিতে পারবেন, face to face admin deal করে নিতে পারবেন, অথবা কুরিয়ার কন্ডিশনে সারা দেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন। মাল বাবদ কোনো অগ্রিম টাকা নেওয়া হয় না। আপনার দোকানে পাঠাও কোম্পানি বা স্ট্রিট ফার্স্ট রেডেক্স কোম্পানির মাধ্যমে পাঠাবো। আপনি সেট আপ এরকম ডিসপ্লে মোবাইলে লাগাইয়া চেক করে তারপর টাকা দিতে পারবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।